¡Que no! পারে হারাইলা লা জীবনে আমাকে মালা দিয়েছে সরকার যে দেয় সে পাইতেও পারে তন্মু খেদা রাইয়া হব এই মনের কথা কথা শুনে

I'm <laughs> আমার ভাইকে আপনার অনুমতি দিলে আমি একটা বুদ্ধির পরীক্ষা করতে চাই কি ছোট ভাই এক মাপের দুইটা বোতল হাতে লোন আপনি লোন এক সমান করে পানি দিব আপনাকে আপনি এই বোতল থেকে ওই বোতলে নেবেন ওই বোতল থেকে এই বোতলে নেবেন খালি ওইটাতে নেবেন আবার এটাতে নেবেন ওইটাতে না আবার এইটাতে নেবেন যদি ভরতে গিয়ে পয়া যায় তাহলে কমবে ঠিক না একটু এদিক সেদিক হইলে কমব না কমব কিন্তু দিন শেষে আপনার এই হায়াতে জিন্দগির মধ্যে আপনার এই জিন্দিগি আমগো জিন্দিগি পঞ্চাশ বছরের জিন্দেগি পঁচিশ বছর যায় খারোয়া মতে কথাটা বলতে একটু হয়তো আমি আঞ্চলিক আমাকে ভাষায় কয়ে ফেলছি আমাদের পঞ্চাশ বছরের জীবনে অ্যাভারেজ পঞ্চাশ বছরের জীবনে আমরা পঁচিশ বছর পর্যন্ত দাঁড়াইয়া প্রসাব করি এর বেশিও করতে করে না করে না দেখি তো ভদ্রলোকেরা আমরাও তো মাঝে মাঝে খুব বেশি ভদ্রলোক হয়ে জায়গা আয় হায় আপনাদেরকে আপনাদের সামনে আমি ভদ্র হইতে পারবো ওই ওনার কাছে আমি কিভাবে ভদ্র হব তার কাছে ভদ্র হওয়ার কোনো উপায় নাই পৃথিবীর সব ক্যামেরা ফাঁকি দেওয়া যাবে এই ক্যামেরা ফাঁকি দেওয়া ভাই আমার এই পঞ্চাশ বছরের জিন্দিগির মধ্যে এই কল পানি ওই কলসিতে ঢালছি ওই কলসির পানি এই কলসিতে ঢালছি ঢালতে গে কই মা গেছে আপনি একটু বলবেন এখানে এই পানি বাড়ানোর উপায় এই কলসির পানি বাড়বে কমবে না বাড়ানোর উপায়টা আমাকে একটু শেখায় দেবে এটা আপনার কাছে আমার একটা আর্জি থাকবো কাছে তুমি নাই লো তুর হয়ে দেখবো তোমায় দেখম নেই থাকবো কাছে তোমায় না